হ্যালো বন্ধুরা, আজ আমি ভারতের হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারি নিয়ে কথা বলবো। তাহলে আমি এটা নয়টি বিষয়ের মধ্যে ভাগ করব। আজ আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব তা হলো হৃৎপিণ্ডের ভালভ কী এবং আমাদের হৃদয়ে ভালভের প্রকারভেদ কী কী, একটি অসুস্থ ভালভের অবস্থার লক্ষণগুলো কী কী, কোন কোন অবস্থায় হৃৎপিণ্ডের ভালভ মেরামত বা প্রতিস্থাপন সার্জারির প্রয়োজন হয়, অসুস্থ হৃৎপিণ্ডের ভালভ নিশ্চিত করার জন্য কোন কোন তদন্ত বা নির্ণায়ক পরীক্ষা প্রয়োজন, হৃৎপিণ্ডের ভালভ সার্জারিতে কোন কোন ভালভ ব্যবহার করা হয়, ভালভের প্রকারভেদ কী কী, হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারির পর পুনরুদ্ধার কেমন হয়, আপনার হৃৎপিণ্ডের ভালভ সার্জারির জন্য একটি ভালো হাসপাতাল এবং সার্জন নির্বাচন করার সময় কোনো কোনো বৈশিষ্ট্যগুলো খুঁজে দেখতে হবে। ভারতে হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারির খরচ কত এবং কেন এই সার্জারির জন্য ভারতকে নির্বাচন করবেন? হৃৎপিণ্ডের ভালভ কি? হৃৎপিণ্ডের ভালভ হল একটি ফাইব্রোমাসকুলার টিস্যু যা হৃদয়ের চারটি চেম্বারের মধ্যে রক্তের সঠিক প্রবাহের জন্য দায়ী। মানব হৃদয়ে চারটি ভালভ রয়েছে: aortic valve, mitral valve, tricuspid valve এবং পালমোনারি ভালভ। এই হৃৎপিণ্ডের যে কোনো ভালভ অসুস্থ হলে এটি হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারি করার একটি সংকেত। একটি অসুস্থ হৃৎপিণ্ডের ভালভের সাধারণ লক্ষণগুলো কি কি? এগুলো মূলত শ্বাসকষ্ট এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা, বুকের মধ্যে ক্রমাগত হৃদস্পন্দন, বুকের মধ্যে অস্বস্তি এবং অস্বস্তি এবং খুব ক্লান্ত লাগা, খাবারের প্রতি আগ্রহ হারানো, ক্রমাগত হৃদস্পন্দন, হঠাৎ ওজন বাড়ানো এবং ফোলাপা, যাকে অ্যাঙ্কল এবং পেডাল এডেমা বলা হয়। এগুলো সাধারণত একটি অসুস্থ ভালভের সাধারণ লক্ষণ এবং এগুলো ঘটে কারণ রক্ত নিচের দেহ থেকে উপরের দেহে সঠিকভাবে পাম্প হতে পারছে না। কোন কোন চিকিৎসা অবস্থাকে অসুস্থ ভালভ হিসেবে নির্ণয় করা হয় এবং যেগুলোর জন্য হৃৎপিণ্ডের ভালভ মেরামত বা প্রতিস্থাপন সার্জারির প্রয়োজন হয়? এগুলো মূলত পাঁচটি অবস্থান। প্রথমটি হল একটি জন্মগত ভালভের অবস্থা, যা জন্ম থেকেই থাকে এবং অনেক পরে কিশোর বা প্রাপ্তবয়স্ক বয়সে নির্ণয় করা হয়। দ্বিতীয়টি হল বাইকাসপিড অর্টিক ভালভের রোগ, যেখানে অর্টিক ভালভে মাত্র দুটি কাস্প রয়েছে এবং তৃতীয় কাস্পটি গঠিত হয়নি, যার ফলে রক্তের সঠিক প্রবাহ বিঘ্নিত হয়। তৃতীয়টি হল সংক্রামক এন্ডোকার্ডাইটিস, যেখানে ব্যাকটেরিয়া রক্তপ্রবাহে প্রবেশ করে এবং শরীরের বিভিন্ন অঙ্গ, বিশেষ করে হৃৎপিণ্ডকে আক্রমণ করে এবং এর ফলে হৃৎপিণ্ডের ভালভে গর্ত তৈরি হয় এবং হৃৎপিণ্ডের ভালভে দাগ পড়ে, যা হৃৎপিণ্ডের ভালভের কার্যকারিতা হারানোর দিকে নিয়ে যায়। চতুর্থটি হল রিউম্যাটিক জ্বর, যেখানে সাধারণত একটি শিশু ছোটবেলায় ঠান্ডা বা কাশি সংক্রমণে আক্রান্ত হয়, নির্ণয় করা হয়নি, চিকিৎসা করা হয়নি এবং সেই সংক্রমণ হৃৎপিণ্ডের একটু গভীরে চলে যায় এবং হৃৎপিণ্ডের ভালভকে আক্রমণ করতে শুরু করে, ফলে হৃৎপিণ্ডের ভালভে দাগ পড়ে এবং কার্যকারিতা হারায়।
পঞ্চমটি সাধারণত অর্জিত হৃৎপিণ্ডের ভালভের অবস্থা, যাকে অর্জিত ভালভও বলা হয়। রোগ যা যে কোনো প্রকারের সংক্রমণের ফলস্বরূপ ঘটে, তা ভাইরাল হতে পারে। তাহলে এগুলো হলো পাঁচটি প্রধান অবস্থা যা হৃৎপিণ্ডের ভালভের রোগ হিসেবে শ্রেণীবদ্ধ করা হয় এবং হৃৎপিণ্ডের ভালভ মেরামত বা প্রতিস্থাপনের প্রয়োজন। হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারির জন্য কোন কোন ধরনের ভালভ ব্যবহার করা হয়? মূলত দুটি ধরনের আছে। প্রথমটি হল ধাতব ভালভ বা যান্ত্রিক ভালভ, যা সাধারণত তরুণ রোগীদের জন্য ব্যবহৃত হয় এবং রোগীকে সারা জীবন অ্যান্টিকোয়াগুলেশন থেরাপিতে থাকতে হবে। দ্বিতীয়টি হল টিস্যু ভালভ, যা প্রাণীদের থেকে নেওয়া হয়। এটাকে বায়োপ্রোস্টেটিক ভালভও বলা হয়। এগুলো বয়স্ক রোগীদের জন্য ব্যবহৃত হয় এবং এর আয়ু তুলনামূলকভাবে কম। তৃতীয়টি হল হোমোগ্রাফ, যা একটি খুব অস্বাভাবিক গ্রাফ এবং এটি মৃতদেহ থেকে নেওয়া হয় গর্ভবতী মহিলাদের মধ্যে প্রতিস্থাপন করার জন্য। এর অপ্রাপ্যতা এবং সীমিত সরবরাহের কারণে এগুলো সাধারণত খুব বেশি ব্যবহৃত হয় না। তাহলে প্রথমটি হল সাধারণ সার্জারিতে ব্যবহৃত দুটি সাধারণ ভালভ। হৃৎপিণ্ডের ভালভের রোগ নিশ্চিত করার জন্য কোনো কোনো পরীক্ষা প্রয়োজন। এগুলোর মধ্যে আপনার হৃদরোগ বিশেষজ্ঞের দ্বারা একটি সম্পূর্ণ বিস্তারিত মূল্যায়ন, একটি ইকোকার্ডিওগ্রাফি, একটি ট্রান্সইসোফেজিয়াল ইকোকার্ডিওগ্রাফি অন্তর্ভুক্ত থাকবে, একটি রেডিওনিউক্লাইড স্ক্যান, একটি অ্যাঞ্জিওগ্রাম বা অ্যাঞ্জিওগ্রাফি এবং কিছু বিশেষ ক্ষেত্রে একটি কার্ডিয়াক এমআরআইও প্রয়োজন হতে পারে। তাহলে এগুলো হৃৎপিণ্ডের ভালভের রোগ নির্ণয় নিশ্চিত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারির পর পুনরুদ্ধার কেমন হয়? মূলত রোগী সার্জারির পর আইসিইউতে প্রায় দুই দিন থাকে, তারপর একটি সাধারণ কক্ষে স্থানান্তরিত হয়। রুটিন ডায়েট তিন বা চার দিন পর শুরু হয়। এরপর রোগীকে হাঁটতে এবং চারপাশে চলাফেরা করতে দেওয়া হয়। রুটিন কার্যক্রম করতে প্রায় এক সপ্তাহ সময় লাগে এবং রোগী আট নয় দিনের পর ডিসচার্জ হয়ে যায়। ধীরে ধীরে পুনরুদ্ধার হতে প্রায় তিন সপ্তাহ সময় লাগে এবং রোগীদের জীবনযাত্রার মান খুব ভালো হয় এবং হৃৎপিণ্ডের ভালভ সার্জারির পর উপসর্গগুলো কমে যায়। আপনি হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারির জন্য আপনার সার্জন এবং হাসপাতাল কিভাবে নির্বাচন করবেন? একজন সার্জন নির্বাচন করার সময় সার্জনের অভিজ্ঞতা, দক্ষতা এবং পূর্বের যোগ্যতা কি তা দেখুন। যদি আপনার কাছে পূর্ববর্তী রোগীদের মধ্যে কারো রেফারেন্স থাকে, তাহলে সেটা সত্যিই খুব সহায়ক হবে। দেখুন সার্জনটি একই ধরনের প্রক্রিয়ার জন্য কতগুলো সার্জারি করেছে। হাসপাতাল নির্বাচন করার সময় হাসপাতালের ব্র্যান্ডের সুনাম, অবকাঠামো এবং সমর্থন ব্যবস্থা কি তা পরীক্ষা করুন এবং প্যারামেডিক্যাল স্টাফের প্রশিক্ষণ কেমন, তারা এমন পরিস্থিতি মোকাবেলা করতে কতটা দক্ষ। আমি আবারও অ্যানেস্থেটিস্টকে পরীক্ষা করার বিষয়ে গুরুত্ব দিতে চাই, কারণ তারা হৃৎপিণ্ডের সার্জারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভারতে হৃৎপিণ্ডের প্রতিস্থাপন সার্জারির খরচ কত? একটি একক ভালভ প্রতিস্থাপন সার্জারির খরচ সাত শূন্য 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 থেকে এক দুই শূন্য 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 এর মধ্যে হবে। খরচ মূলত পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়ের উপর নির্ধারিত হয়, যেটি ব্যবহার করা দেয়ালের ধরন, আপনি যে ঘরটি নির্বাচন করতে এবং থাকতে চান তার ধরন, সার্জনের দক্ষতা এবং সিনিয়রিটি কি? হাসপাতালের ব্র্যান্ডের সুনাম কি? এবং রোগীর সাধারণ চিকিৎসা অবস্থা কি, প্রথমে সেটি জানা জরুরি। এবং হাসপাতালের মূল্য নির্ধারণের নীতি কি? এগুলো হলো পাঁচ থেকে ছয়টি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর যা আপনার হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারির খরচ নির্ধারণ করবে ভারতে। কেন আপনার হৃদরোগের সার্জারির জন্য ভারতকে নির্বাচন করবেন? ভারতকে নির্বাচন করার অনেক কারণ রয়েছে, কিন্তু কিছু শীর্ষ কারণ হলো, আমাদের কাছে অসাধারণ সার্জন এবং ডাক্তারদের একটি চমৎকার দল রয়েছে, হাসপাতালগুলোর অবকাঠামো, যন্ত্রপাতি এবং অসাধারণ প্যারামেডিক্যাল যত্ন উপলব্ধ। হাসপাতালগুলোর দ্বারা খুব ভালো এবং প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ করা হয়েছে। রোগীদের জন্য খুব ভালো লজিস্টিক সমর্থন উপলব্ধ। এগুলো হলো কিছু শীর্ষ পাঁচটি কারণ কেন আমি বলবো আপনার হৃদরোগের সার্জারির জন্য ভারতকে নির্বাচন করুন। আমি আশা করি আপনি হৃৎপিণ্ডের ভালভ প্রতিস্থাপন সার্জারির জন্য যে তথ্য আমরা আপনাকে দিয়েছি তাতে আপনি সন্তুষ্ট। যদি আপনি বা আপনার প্রিয়জন বা আত্মীয়রা ভারতে হৃদরোগের সার্জারির জন্য খুঁজছেন, তাহলে দয়া করে তাদের আমাদের সাথে যোগাযোগ করতে বলুন। আমাদের কাছে গত দুই শূন্য বছরে প্রায় দুই পাঁচ শূন্য শূন্য হৃদরোগী পরিচালনার অভিজ্ঞতা এবং দক্ষতা রয়েছে এবং আমরা আপনাকে সহায়তা করতে পেরে খুব খুশি হব। ধন্যবাদ।